নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে প্রিয়াস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটলের একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে ছোট ছোট করে পটলগুলো কেটে নিয়েছি, আর ঠিক একইভাবে আলুগুলো কেটে নিতে হবে, আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। আর লাগছে পনির। আমি এখানে দুশো গ্রাম মতো পনির নিয়েছি, আর পনিরগুলো ছোট করে কেটে নেব। আপনারা পনিরের পরিমাপটা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এইরকম ছোট ছোট করে পনিরগুলোকে কেটে নিতে হবে। সমস্ত পনির কিন্তু কেটে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে আড়াই টেবিল চামচ সর্ষের তেল। আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে দেব। এবার উল্টে পাল্টে একটু লাল করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। তবে বেশিক্ষণ ভাজা যাবে না, সেক্ষেত্রে পনিরগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। যখন এইরকম লাল করে ভাজা হয়ে যাবে, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেওয়ার পর তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ এইভাবেই আলুগুলোকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিটের মতো। তাহলে আলুগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছিলাম এক বাটি মতো। সেই গরম জলের মধ্যে পনিরগুলো দিয়ে দেব। আর পনিরগুলো এইভাবে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, সেক্ষেত্রে অনেকটাই নরম থাকে। আর দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম বন্ধুরা। আলুগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পটল। পটলগুলো বেশ লাল করে ভেজে নিতে হবে।
পটলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর এইভাবে বেশ কিছুক্ষণ পটলগুলোকে ভেজে নেব। এবার আমি ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। প্রায় এক মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব। আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে আর এইভাবে বেশ কিছুক্ষণ পটলগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পটলগুলো ভেজে নেওয়ার পর অনেকটাই কিন্তু লাল হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ ভেজে নিলে এর কালারটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পটলগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অনেকটাই লাল হয়ে গেছে। এবার পটলগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর দিয়ে দেব ফোড়নের মধ্যে তেজপাতা একটা আর সামান্য পাঁচ ফোড়ন আর সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দিতে হবে আদা আর টমেটোর পেস্ট। আমি এখানে হলুদ গুঁড়ো আগে ব্যবহার করেছি, কারণ আদা দেওয়ার পর গায়ে ছিটকে পড়বে না। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, একদম সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাপ ঝাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, সামান্য পরিমাপ ধনে গুঁড়ো। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়ে যাবে না। প্রায় দুই থেকে তিন মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে অলরেডি কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলেই মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে।
প্রায় এক থেকে দেড় মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পটল। আর খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিতে হবে। আর পনিরের যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ফেলবো না, এর মধ্যে ব্যবহার করব। আর পনিরটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুল করছে। এবার আলু পটলের সাথে পনিরটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তবে এখানে আমি যে জলটা ব্যবহার করব সেটা কিন্তু উষ্ণ গরম জল, তাহলে রান্নার যে স্বাদটা একেবারেই ভালো হয়। আবারও ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি আলু, পটল আর পনির। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। তবে এখানে আমি উষ্ণ গরম জলের ব্যবহার করে নিয়েছি। আর পনিরে যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও কিন্তু এখানেই ব্যবহার করব। আবারও ভালো করে মিক্স করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য, তাহলে জলটা খুব তাড়াতাড়ি ফুটেও যাবে আর মশলার সাথে পনির আর আলুটাও ভালোভাবে মিক্স হয়ে যাবে। প্রায় এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব বন্ধুরা। এবার দেখুন ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে গেছে আর ঝোলটা অনেকটাই কমে এসেছে। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এবার দিয়ে দিতে হবে এর মধ্যে সামান্য পরিমাপ চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে এইভাবেই। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে aloo Potol paneer recipe. আর আলু পটল খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আপনারা চাইলে এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারেন, আমি ঘিটা অ্যাড করলাম না। আর রেসিপি একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। আর বেশি ঝোলটা আমি গাঢ় করব না, তাহলে খেতে একেবারেই ভালো লাগবে না।
তো বন্ধুরা, আলু পটল পনিরের তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভাত, রুটি, পরোটা সাথেও খেতে দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।